মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় অভিনেতা তরুণ কুমার। বিলম্বিত লয় ছবিটি ছিল অগ্রগামীর। অগ্রগামী মানেই সরোজ দে। দাদার সঙ্গে সরোজ দের সম্পর্কটা ছিল বন্ধুর, যদিও দাদা সরোজ দেকে কালুদা বলেই ডাকত। শঙ্খবেলা সুপারহিট করার পর বছর কয়েক কালুদা হাত গুটিয়েই বসেছিল। পরে যখন আবার ছবির পরিকল্পনা হাতে নিল, তখন দাদাকেই নায়ক হবার প্রস্তাব দিল। কালুদার সঙ্গে দাদার সম্পর্ক খুব আন্তরিক ছিল। আজ একটা অন্য ঘটনা বলি, কালুদার কাছেই শোনা। একবার শীতকালে কোথায় যেন নেমন্তন্ন বাড়িতে আমন্ত্রিত ছিল দাদা এবং কালুদা। রাতে কি মনে করে দাদা ফোন করলো কালুদাকে, জিজ্ঞেস করলো, তুমি যাচ্ছ তো কালুদা? কালুদা অকপটে বলল, না, আমার যাওয়া হবে না, নেমন্তন্ন বাড়ি যাওয়ার মতো শাল নেই আমার। দাদা শুনেই জেদ ধরল, তোমাকে যেতেই হবে, একটা শাল নেই বলে তুমি নেমন্তন্ন বাড়ি যাবে না? আমরা আছি তাহলে কি করতে? তুমি এখনই ময়রা স্ট্রিটে চলে এসো, তারপর দেখা যাবে। তখনও কালুদা অনুমান করতে পারেনি দাদার মতলব। ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে যেতেই দাদা আলমারি থেকে একটা প্রায় নতুন শাল বের করে দিল। বলল, এটা আমার শাল, আমিই পরি, আজ তুমি এটা পরো, আমি অন্য একটা পরছি। কালুদা ঘটনাটা শুনিয়ে মন্তব্য করেছিল, এমন ব্যবহার কজন করে? আসলে উত্তমের মতো উদার মনের মানুষ দ্বিতীয় মেলা ভার। বিশেষ করে টালিগঞ্জে উত্তমের জুড়ি আমি অন্তত দেখতে পাইনি। কালুদার সঙ্গে এই সম্পর্কের সুবাদেই বিলম্বিত লয়ের অফার পেয়ে দাদা তৎক্ষণাৎ সম্মতি দিয়েছিল। আমিও অভিনয় করেছিলাম ছবিটায়। প্রথমে শুনেছিলাম শঙ্খবেলার জুটিকেই কালুদা বিলম্বিত লয় ছবিতে ব্যবহার করবে। এও সেই পরিচিত ট্রেন্ড, উত্তম মাধবী জুটি হিট ছবি উপহার দিয়েছে, পরের ছবিতেও ওদের নাও। কিন্তু পরে দেখলাম মাধবীর জায়গায় এসেছে সুপ্রিয়া। অবাক হয়েছিলাম ঘটনাটায়। আরও অবাক লাগলো কালুদার মুখে নায়িকা পরিবর্তনের কারণ শুনে। শুটিং শুরুর আগে মাধবী নাকি একজনকে এনে বলেছে, সরোজদা, এ আমার হেয়ার ড্রেসার, ছবিতে আমার চুল বাঁধবে। কালুদা বেঁকে বসে মাধবীর প্রস্তাবে। মুখের ওপর বলে দেয়, আমাদের ইউনিটের নিজস্ব মেকআপ ম্যান আছে, নতুন করে এক একজনের জন্য আলাদা হেয়ার ড্রেসারের পারিশ্রমিক দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। মাধবীরও এই প্রত্যাখ্যান পছন্দ না, সরে দাঁড়ায় ছবি থেকে। কালুদা জেদের বশেই মাধবীর জায়গায় নিয়ে আসে সুপ্রিয়াকে। আমার অবশ্য বিলম্বিত লয়তে সুপ্রিয়ার অভিনয় ভালোই লেগেছিল। নরেন্দ্রনাথ মিত্রর কাহিনী অবলম্বনে তার চিত্রনাট্য লিখেছিল কালুদা নিজেই। ওই ব্যাপারটায় কালুদার হাত যশ ছিল ভালোই। শঙ্খবেলার মতো সুপারহিট না হলেও ছবিটা মোটামুটি ব্যবসা দিয়েছিল। নচিকেতা ঘোষের সুরে বিলম্বিত লয়ের গানগুলো ওই সময় লোকের মুখে মুখে ফিরছিল।
পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা গানে কণ্ঠদান করেছিল মান্না দে আর Arati Mukhopadhyay. মান্নাদার প্রতি শ্রদ্ধা বজায় রেখেই বলছি, ওই ছবিতে মান্নাদাকে টপকে গিয়েছিল আরতি। ওর গাওয়া প্রত্যেকটি সোলো গান হিট করেছিল। এখনও কানে বাজে এক বৈশাখে দেখা হলো দুজনায়, সোনা রোদের গান কিংবা আঁকা বাঁকা পথে যদি এর মতো গানগুলো। দারুণ জমেছিল মান্নাদা আর আরতির ডুয়েট বেঁধো না ফুলো মালা ডোরে গানটাও। তুলনায় দুটি মন ছবিতে আবার আরতিকে টপকে গিয়েছিল মান্নাদা। ওই ছবিতেও গান লিখেছিল পুলক বন্দ্যোপাধ্যায়, সুরকার ছিল হেমন্তদা। হেমন্তদার নিজের কণ্ঠে দুটো গান আবছা মনে আছে, কে ডাকে আমায় এবং আমি যতই তোমাকে দেখি। তবে সকলকে টপকে গিয়েছিল মান্নাদের জাগো নতুন প্রভাত জাগো গানটা। আজও গানটা শুনলে প্রাণ জুড়িয়ে যায়, যেমন গায়কই তেমনি সুর। দুটি মনের কাহিনী যে খুব আহামরি ছিল তা নয়, অনেকটা জীবন মৃত্যুর মতো ব্যাপার স্যাপার, প্রতিশোধ নেওয়ার ঘটনা। বিনয় চ্যাটার্জির কাহিনীতে চিত্রনাট্য লিখেছিল পীযূষ বসু। পীযূষেরই পরিচালিত ছবি ছিল দুটি মন। এই জাতীয় কমার্শিয়াল ছবির চিত্রনাট্য ঢিলেঢালা হলে ছবি মুখ থুবড়ে পড়ে। দুটি মনের ক্ষেত্রে অবশ্য তা ঘটেনি। খরচ পুষিয়ে দিয়েছিল ছবির বাণিজ্য। দাদা ছিল দ্বৈত চরিত্রে, দুটো চরিত্রই দর্শকরা সানন্দে গ্রহণ করেছিল। বিশেষ করে সঙ্গীতপ্রেমী তাপসের চরিত্রটা সকলের মনে ধরেছিল। মজা হতো দুটি মনের শুটিংয়ের সময়। পীযূষ আমার বন্ধু হলেও পরে দাদার ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। একটা ব্যাপারে দাদার সঙ্গে পীযূষের খুব মিল ছিল, দুজনেই ছিল খাদ্যরসিক। মাঝে মাঝেই দাদা সাত সকালে ভবানীপুরের বাড়িতে ফোন করত। মায়ের কাছে কখনো আবদার করত, অনেকদিন ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খাইনি, আজ স্টুডিওতে পাঠিয়ে দিও তো। আবার কখনো বলে পাঠাতো, ছেলেবেলায় যেমন চিংড়ি মাছের মালাইকারি রাঁধতে, আজ তেমনি পাঠিও। আমার শুটিং না থাকলে নিজেই স্টুডিওতে যেতাম টিফিন ক্যারিয়ারে খাবার ভরে। আমায় দেখেই দাদা হাঁক পাড়ত, পীযূষ আজ মা রান্না পাঠিয়েছে, লাঞ্চের সময় বাড়াতে হবে। লাঞ্চের সময় দাদা টিফিন ক্যারিয়ার খুলেই ডেকে নিত পীযূষকে, বলতো আয় মায়ের হাতে রান্না খেয়ে দেখ, অমৃত, জীবনে ভুলবি না। পীযূষও দারুণ পছন্দ করতো আমাদের মায়ের রান্না। পেট ভরে খেয়ে ঢেঁকুর তুলে বলতো, এই ভরা পেটে শুটিং করা যাবে না, একটু গড়িয়ে নিই, তারপর শুটিং শুরু করব। ইউনিটের সকলে তাই মজা পেত যেদিন মায়ের রান্না স্টুডিওতে যেত। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে Subscribe করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।